কেন ক্যান্টনমেন্টের ভিতরে যেই দল বা যেই পরিবার দেশের জনগণকে জবাই করেছে, দেশের জনগণকে গুম করেছে, দেশের সবকিছু লুটপাট করে তছনছ করে দিয়েছে, তাদের জীবন রক্ষা করা আপনাদের জন্য কেন এত পবিত্র দায়িত্ব হলো? আপনারা কি মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো দেশ চালানোর জন্য এই কাজগুলো করছেন? আর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনাকে সামনে রেখে আপনারা কি এই অন্যায় কাজগুলো করে যাচ্ছেন? এর সঠিক একটা পর্যালোচনা হওয়া দরকার। আমি এর আগেও কথা বলেছি, আমি আপনাদের মুখের দিকে তাকিয়ে আমি স্টেট ডিপার্টমেন্টে যাওয়া আমি এখনো যাই নাই, আমি আবার যাওয়া শুরু করব, আমি পেন্টাগনে যাওয়া শুরু করব, আমি সব জায়গায় যাওয়া আবার শুরু করব। কিন্তু একটা জিনিস আমি জানতে, আমি কিন্তু ওই অনলাইন অ্যাক্টিভিস্ট না যারা শুধু অনলাইনে গলাবাজি করে, যাদের আর কোনো ক্ষমতা নাই। অনলাইনে বসে একে উলঙ্গ করবে, ওকে উলঙ্গ করবে, একে বাল ছিড়বে, অমুকের মাথা ছিড়বে। আমি কাউকে উলঙ্গ করব না, কিন্তু একটা কথা, আমি কন্টিনিউয়াসলি আমার দেশের জন্য আমি দালালি করব। আমি জানি আপনাদের অনেক জোর, আমি জানি আপনাদের অনেক চ্যানেল আছে, কিন্তু আমি আমার শ্রদ্ধেয় দেশপ্রেমিক ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার দৃষ্টি আকর্ষণ করে আমি এই কথা অবশ্যই আমাকে বলতে হবে, আপনাকে কি ইচ্ছা করে জনবিচ্ছিন্ন করা হচ্ছে? আপনার কাছে লোকজনদেরকে কি ইচ্ছা করে যেতে দেয়া হচ্ছে না? আপনার আশেপাশের লোকজনদেরকে কি এমন ভাবে স্বৈরাচাররা নিয়ন্ত্রণ করছে যেখানে সবকিছু তাদের দ্বারা নিয়ন্ত্রিত? এ ব্যাপারে আপনার প্রেস থেকে, আপনার ওখান থেকে একটা প্রেস রিলিজ আসা উচিত চুপ্পুর ব্যাপারে এবং তিন বাহিনীর প্রধানের ব্যাপারে আপনার কাছ থেকে আমরা একটা প্রেস রিলিজ আশা করি, এবং আইএসপিআর থেকে আমরা একটা প্রেস রিলিজ আশা করি যে জেনারেল ওয়াকার অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল একজন মানুষ। আমি বলবো না ব্যক্তি জীবনে, তার রিলেশনশিপের জন্য, হাসিনা মাগির সাথে তার রিলেশনশিপের জন্য অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল একজন মানুষ। এখন উনি একদিনে ফেরেস্তা হয়েছে আমি এটা মনে করি না, এবং বেশ কিছু কথা আছে, প্রশ্ন আছে, কারণ যেই পরিবার বাংলাদেশে গুম খুন করেছে, বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংকে দেউলিয়া করেছে, বাংলাদেশে অপরাধের স্বর্গরাজ্য বানিয়েছে, তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না? তারা কেন সেনাভবনে অথবা সেনানিবাসের মধ্যে এখনো লুকিয়ে আছে? আরো একটা কথা, জেনারেল ওয়াকার এবং তিন বাহিনীর প্রধান এবং স্বরাষ্ট্রমন্ত্রী আপনাদেরকে বলতে হবে, দেশের ভিতরে ভারতের নাগরিকদেরকে এনে চাকরি দেওয়া হয়েছিল।
ঠিক আছে, ভারতের নাগরিকদেরকে এখানে এনে চাকরি দেয়া হয়েছে, যাদেরকে চাকরি দিয়েছে এদেরকে ভারতের এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয় নাই। এদের কাছ থেকে আমি বিবৃতি আশা করছি। গভর্নমেন্টের এদের প্রেসে এসে বলতে হবে যে ভারতের কতজন মানুষ, ভারতের কতজন নাগরিক পুলিশে চাকরি করেছে, বিডিআর এ চাকরি করেছে, এগুলো বলতে হবে। এগুলো না বললে চলবে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতা হবে বাংলাদেশের ব্যর্থতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতা হবে 17 থেকে 20 কোটি মানুষের ব্যর্থতা, যে ব্যর্থতা আমরা এফোর্ড করি না। এখন এসব ব্যাপারে আমি ডক্টর ইউনূসের পক্ষে সবসময় দাঁড়াই এবং বলবো, কিন্তু একটা কথা, ওনাকে যেভাবে চারপাশ থেকে ঘিরে রাখা হয়েছে, যারা ঘিরে রেখেছে এদের মুখোশ উন্মোচন করতে হবে। এবং এ ব্যাপারে আমি বর্তমান প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যারা নিয়োজিত আছেন, আমি তাদের কাছ থেকে বলিষ্ঠ কিছু পদক্ষেপ আমি আশা করি। কারণ যারা প্রধান উপদেষ্টার চারপাশে আছেন, যারা ওনার কমিউনিকেশন মেনটেন করেন, যারা ওনার অ্যাপয়েন্টমেন্ট মেনটেন করেন, যারা ওনাকে মানুষের সাথে মেলামেশা করার সুযোগ তৈরি করে দেন, আমি ওনাদের ওখানে এমন একটা সিস্টেম আমি চাচ্ছি, সেখান থেকে তারা যেন খুব কুইকলি ধরতে পারে যে ডক্টর ইউনূসের সাথে কাদেরকে দেখা করতে দেয়া হবে এবং হবে না। কিন্তু আপনারা এমন ভাবে সিস্টেম তৈরি করেন না যে আমাদের প্রধান উপদেষ্টাকে কমপ্লিটলি জনবিচ্ছিন্ন করে দেয়া হবে এবং বাস্তবতা সম্পর্কে আমাদের প্রধান উপদেষ্টার কোনো ধারণাই থাকবে না।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।